যে তিনটি মাস ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়, এই তিনটি মাসের নাম জানেন তো? হ্যাঁ মায়েরা, কি কি মাস বলতে পারেন? একটা হচ্ছে বৈশাখ মাস, আর একটা হচ্ছে এই কার্তিক মাস যাকে বলা হয় দামোদর মাস, আর একটা হচ্ছে কি মাঘ মাস। এই তিনটি মাসে ধর্মের কি হয় বিস্তার অনেক বেশি। যা অল্প একটু ধর্ম করলেই ভগবান অধিক কি গুণ আমাদের অর্জন করে, কৃপা করে। তাহলে দেখুন, দামোদর মাসে ভগবান শ্রীকৃষ্ণ বাল্যকালে অনেক লীলা করেছে। আবার কিছুদিন আগে, এই 2-3 দিন হলো, আমাদের একটা উৎসব চলে গেছে, যার নাম হলো কি অন্নকূট। গেছে না? হ্যাঁ, অন্নের পাহাড় জমিয়ে ভগবানকে ভোগ দেওয়া। তো এগুলো আসলে ভাগবতের কথা, যারা ভাগবত আস্বাদন করেন একবার খুলে দেখবেন, অনেক লীলা আছে, অনেক প্রেম আছে, মধু আছে। এই জন্যই ভাগবতকে বলা হয় ভক্তিশাস্ত্র। ভাগবত হলো ভক্তিশাস্ত্র। যার অন্তরে ভক্তি নেই মা, যার অন্তরে প্রেম নেই, সে যদি একাগ্র চিত্তে ভাগবত সামনে নিয়ে বসে একটু মনোযোগ দিয়ে শ্রবণ করে কিংবা কীর্তন করে, তার কঠিন হৃদয় পাষাণ হৃদয় গলে প্রেমের উদয় হয়ে যায়।
দয়া দয়া
তো যাই হোক, আমরা প্রথমে একটু গৌরচন্দ্রিকা আস্বাদন করবো, যেহেতু সময় 3 ঘন্টা, তার মধ্যে 1 ঘন্টা চলে গেছে। হ্যাঁ ঠিক আছে, 1 ঘন্টা চলে গেছে, আর মাত্র 2 ঘন্টা সময় আছে। তো যাই হোক, আমরা একটু এবার লীলায় প্রবেশ করব, লীলার মধ্য দিয়ে আলোচনা হবে। তাহলে কি বললেন, এই লীলার নাম হচ্ছে ফিরাগোষ্ঠ কিংবা উত্তরাগোষ্ঠ। লীলা হলো একটা, নাম হলো দুটা, তাই না বাবা? কিন্তু অন্য অন্য লীলায় একটাই নাম হয়। তাহলে এটাকে কি লীলা বলা যায়? 64টি লীলা রসের মধ্যে 62টি লীলা, আর দুটি হচ্ছে আমাদের জীবনের সঙ্গে মিলে গেছে বলে এর নাম হয়েছে পালা। কেমন পালা গো মা? একটা হচ্ছে আমাদের জগতে আসার পালা, আর একটা হচ্ছে যাবার পালা। আজকে এত সুন্দর কুলে আমরা যারা জন্মগ্রহণ করেছি, আমরা যারা মানব কুলে এসেছি মায়েরা, সবাই জানি 80টা লক্ষ জনি ভ্রমণ করে তবে আজকের এই মানব কুল, তবে আজকের এই মানব জনম। তাহলে এত সুন্দর কুলে এসে আমরা যারা এসেই পড়েছি, কিন্তু আসার কর্ম করলাম না, যাওয়ার কর্মটা ভালো হলো না, তাহলে আপনারাই ভেবে দেখুন আমার শেষের পরিণতিটা আবার কি হবে।
তাহলে আমাদের জগতে আসার পালা শেষ, তাই না? এবারে যাওয়ার দিন গুনছি আমরা, যাবার পালা, কিন্তু কে কখন চলে যাব, কোন মুহূর্তে যাব, এ আমরা কিন্তু কেউ জানি না। তবে জানে কারা? যারা ভজনের ঘরের মানুষ হতে পেরেছে, যারা একবার গুরুচরণ আশ্রয় করেছে, গুরুদেবের দেওয়া মন্ত্র যারা দিবানিশি জপ করে করে ভগবান চরণে যারা নিতুই নিতুই পুষ্পাঞ্জলি দিতে পারে, দেহটাকে সমর্পণ করতে পারে, একমাত্র তারাই তো যাওয়ার রাস্তার কথাটা জানতে পারেছে।
হরিবল হরিবল।
ওমা, এসেছি ফিরে যেতেই হবে, শুধু কৃষ্ণ কানাইয়া ফিরে গেছে তা নয়, আমাদেরকেও ফিরতে হবে। কারো বা দুদিন আগে আর কারো বা দুদিন পরে। যার যখন ডাক আসবে ঠিক তখনই যেতে হবে। কিন্তু একটা কথা দেখুন, জগতের বুকে আমরা যখন এসেছিলাম মা, তখন আমরা সিরিয়াল নিয়ে ওই জগতের বুকে এই ধরাধামে এসেছি, কিন্তু যাবার বেলা কারো সিরিয়াল ঠিক থাকে না। কারণটা কি?
আহা
কত বৃদ্ধ পিতা ঘরে রেখে আমার মতো এমন যুবক সন্তান এই জগৎ ছেড়ে চলে যায়, যায় না?
হরিবা
কত বৃদ্ধ মা বিছনায় পড়ে আছে, আমার মতো এমন যুবক সন্তান ভালো মানুষ হঠাৎ করে একটা রোগ আছে, স্ট্রোক করে নাকি চলে যায়। কিন্তু কেন? আমার তো আগে যাবার কথা নয়, কিন্তু আমি আগে যাব কেন? কারণটা কি? বাবা, এ জগতে যাই কিছু করি না কেন, আমাদের কর্মের মধ্য দিয়ে আমাদের জীবন চলে। এজন্য গীতায় ভগবান বলেছেন যে গীতায় কর্মযোগ আছে, আর এই কর্মকে দুটি শ্রেণী বিভাগে ভাগ করলেন।
হরিবা
একটা হলো কি সকাম কর্ম, আর একটা নিষ্কাম কর্ম। হে আমার কলিরজি, তোমরা কর্ম করে যাও, আমি ফলদাতার মালিক তো আমি, আমি তোমাদের ফল দিব, কিন্তু কর্মটা যেন স্বার্থ শূন্য, অহংকার শূন্য, মান অভিমান শূন্য হয়।
হরিবল হরিবা।
ভগবান কি ফল ভোগ করে বাবা? হ্যাঁ, ফল তো আমরাই ভোগ করি, কিন্তু ভগবান কি বলেছে? হে জি, তোমরা যাই কিছু করো, ফলের আকাঙ্ক্ষাটুকু তোমরা আমার চরণ প্রান্তে একটু অর্পণ করে দিয়ে দাও।
এ দয়াময় কৃপাময়।
রাধে রাধে। এজন্যই এই যে যাওয়ার পালা, যেতে হবে সবাইকে, এটা আমরা সবাই জানি, কেউ থাকবো না, জন্মেলেই মৃত্যু আছে।